জাতীয় নাগরিক পার্টি বা এনসিপি জানিয়েছে, আগামীতে তারা বিএনপি বা জামায়াতের সঙ্গে জোটের সম্ভাবনা উড়িয়ে দিচ্ছে না। পঞ্চগড় জেলা শহরের শেরে বাংলা পার্ক এলাকার এক সভা শেষে সাংবাদিকদের প্রশ্নের জবাবে এই মন্তব্য করেছেন এনসিপির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সারজিস আলম। দেশের যেসব মধ্যমপন্থার রাজনৈতিক দল আছে, তাদের সাথে আমাদের আলোচনা চলছে। আমরা মনে করছি এই জোটের যে রূপরেখা এবং বিস্তৃতি, এটা আরও বড় হওয়া প্রয়োজন এবং আশা করছি আমরা খুব শীঘ্রই আরও বড় আকারে আমাদের এই যে জোট, সেটি প্রকাশিত হবে।
মধ্যমপন্থার গণতান্ত্রিক রাজনৈতিক দল আছে, তাদের সাথে তাদের আলোচনা এখনও চলছে। মাঝখানে আমরা আমাদের জোট ঘোষণার একটি সময় নির্ধারণ করা হয়েছিল, কিন্তু আমরা মনে করছি আমাদের এই জোটের যে রূপরেখা এবং যে বিস্তৃতি, এটা আরও বড় হওয়া প্রয়োজন এবং আমরা আশা করছি খুব শীঘ্রই আরও বড় আকারে আমাদের এই যে জোট, সেটি প্রকাশিত হবে।
এনসিপি জানায়, সমমনা জোটের পক্ষ থেকে তারা বাংলাদেশের 300 আসনে প্রার্থী দিয়ে নির্বাচনে অংশ নেবে। জোটের মূল ভিত্তি হবে ভারতীয় আধিপত্যবাদের বিরোধিতা, মুসলিম সেন্টিমেন্টকে ধারণ করা এবং সাম্প্রদায়িক সম্প্রীতির রাজনীতিতে বিশ্বাসী দলগুলোকে অন্তর্ভুক্ত করা।
এই যে জোট, সমমনা যে জোট, এই জোট তাদের জায়গা থেকে বাংলাদেশের 300 আসনে আমরা মনে করি যে প্রার্থী দিয়ে আমরা আগামী নির্বাচনে অংশগ্রহণ করব। এবং ফাইনালি আপনি যেটি বললেন যে বিএনপি বা জামায়াতের সাথে অ্যালায়েন্সের কোনো সম্ভাবনা আছে কি না, আমরা আমাদের জায়গা থেকে কোনো সম্ভাবনাকেই এখন উড়িয়ে দিব না। আমরা বাংলাদেশের স্বার্থে, জনগণের স্বার্থে এই অ্যালায়েন্স কেন্দ্রিক আলোচনাও পাশাপাশি চলবে। সবশেষে যারা সংস্কারের পক্ষে থাকবে, জুলাইয়ের আকাঙ্ক্ষার পক্ষে থাকবে এবং এই বাংলাদেশের জনগণকে প্রতিনিধিত্ব করার ক্ষেত্রে ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে যারা বাংলাদেশের যে মুসলিম সেন্টিমেন্ট সেটাকেও ধারণ করবে এবং সামগ্রিকভাবে আগামীর বাংলাদেশে যে সাম্প্রদায়িক যে সম্প্রীতির যে রাজনীতি, এটি যারা ধারণ করতে পারবে তাদের সাথে আমাদের যে অ্যালায়েন্স, এর অ্যালায়েন্স হওয়ার যে আলোচনা, এই পথ এখনও খোলা আছে।
এর আগে সারজিস আলম দলের পক্ষ থেকে ধর্ম মন্ত্রণালয়ের বরাদ্দকৃত অনুদানের তালিকা ঘোষণা করেন। সভায় জেলা নাগরিক পার্টির প্রধান সমন্বয়কারী অ্যাড জুলফিকার আলম নয়নসহ বিভিন্ন স্তরের নেতৃবৃন্দ ও স্থানীয় কমিটির লোকজন উপস্থিত ছিলেন।